I am branded Baba. I am branded Baba.
Power music present Purushottampur থেকে
D J B M Music Center.
সাত মাইলসে।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाएगा, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে
D J B M Music Center.
সাত মাইলসে। বন্ধুগণ, পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, পাওয়ার মিউজিক যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
D J M X Remix.